আমি আজকে পিডব্লিউডি অফিসে গেছিলাম, একটা ওয়ার্ক অর্ডার জমা দিতাম। তো এখানে রঞ্জন দাসের নেতৃত্বে রূপু, শ্রীকান্ত, শ্রীকান্ত ছোট ভাই টুটু, শ্যামলীয়, কিষান দেব, তারপরে শান্তনু দেববর্মা, এরা মিলে আমার বাধা দিছে। তো ওরা বাধা অতিক্রম করে যাওয়ার ফলে এরা রঞ্জন দাসের নেতৃত্বে এরা আমাদের রড দাও দিয়ে পার ভিতরে মানে কোপাকুপি করছে।
কি নাম আপনার?
অঙ্কুর দেবনাথ।
কার্যকর্তা, যিনি কন্ট্রাক্টরি কাজ করে, তো উনি কাজ করার সুবাদে আজকে একটা ওয়ার্ক অর্ডার আনতে গেছিল পিডব্লিউডি অফিসে। তো পিডব্লিউডি অফিসে যাওয়ার পরে ওইখানে কয়েকজন দুষ্কৃতী তারা বাধা দেওয়ার চেষ্টা করে। তো বাধা দেওয়ার পরবর্তী সময় উনি ওনার পার্টনার আছে অঙ্কুর দেবনাথ, উনি কন্ট্রাক্টরের যে কাজ করে, ওনার পার্টনার। তো এই ক্ষেত্রে তারা গেছে, যাওয়ার পরে এই তারা বাধাটা না মাইনা ভিতরে ঢুকবার চেষ্টা করে। তারা দুইজন ঢোকার চেষ্টা করার পরবর্তী সময়ে তারা কি করছে, তারা একটা গাড়ির থেকে, তার নাম শান্তনু দেববর্মা, এমনিতে কালা কয়, ওই শান্তনু দেববর্মার গাড়ি থেকে, একটা নীল কালারের গাড়ি, ওই গাড়ি থেকে বড় বড় কিছু রড বাইর কইরা এই ওনার সঙ্গে যা ছিল, দাও টাও আছিল, তো ওনার সঙ্গে যা ছিল অঙ্কুর দেবনাথ, ওনারে গুরুতরভাবে জখম করছে, উনি বর্তমানে হসপিটালাইজড আছে। আর তারপরে উনি ও কন্ট্রাক্টর শুভঙ্কর ঘোষ, উনি পিডব্লিউডি অফিসে আসিল, উনি পিডব্লিউডি অফিসে থেকে এইসব গন্ডগোল শুনে নিচে নামে আইছে, আওয়ার পরে জিজ্ঞেস করছে যে, "ভাই, কিতা হইছে, ঘটনা কিতা হইছে?" তারপরে যে এই শুভঙ্কর ঘোষরেও এখানে আঘাত করছে এবং এই সমস্ত ঘটনার ভিডিও ফুটেজ আমাদের কাছে আছে, আমরা আপনারে পরবর্তী সময়ে এটা দিয়ে দিব। আর ওইখানে কন্ট্রাক্টর আছিল আমাদের বিপ্লব দাস, বিপ্লব দাস ওইখানে আছিল, উনি এই ঘটনাটা দেখিয়া, এটা ভিডিও করতেছে দেখিয়া ওনারে হুমকি দিছে, প্রাণনাশের হুমকি দিছে, দিয়া ওনার হাত থেকে মোবাইলটা লইয়া তারা গেছে গা। তৎক্ষণের সময় এই ইয়া ছিল, এই পিএস আইছে, পিএস আওয়ার পরে তারা এইসব গেছে গা, এখান থেকে বাইক গিয়া। আর কিছু রড টড যে আসলে, এই রড টড আমরা পিএস এর যারা আসিল, তারা আইডি কালেকশন করছে। করার পরে পরবর্তী সময় আমি খবর পাইছি, খবর পাই আমরা গেছি, যাওয়ার পরে এখান থেকে অঙ্কুর দেবনাথ যে আছে, ওনারে লই আমরা খোয়াই হসপিটালে গেছি, গিয়ে ওনারে খোয়াই হসপিটালে চিকিৎসা বর্তমানে করাইতেছি। আর ওনারে লইয়া যাবো এখন চিকিৎসার জন্য, উনিও মোটামুটি আহত। তো এই জায়গায় দাঁড়িয়ে আমরা বর্তমান সময়ে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা সুষ্ঠু বিচার চাই যে এইরকম পরিস্থিতি আমাদের খোয়াইতে এর সুবিচার আমরা আর আপিল করছি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার কাছে, যাতে আমরা এর সুবিচার পাই। তার জন্য আমি আপনাদেরকে যারা এখানে আমরা মাধ্যমে আমি এই বিষয়টা আমি জানাতে চাই সবাইকে। ধন্যবাদ।
আপনি কি পুলিশ প্রশাসন কি
কোন দলের
কোন দলের কার্যকর্তা? ওরা সিপিএম করে, হ্যাঁ, এবং আমরা জানি না ওনারা কোন রাজনৈতিক দলের কার্যকর্তা। তবে শ্রীকান্ত ঘোষ যিনি আছে, তারা ওইখানে পাঁচজন ছিল। হ্যাঁ, একজনের নাম ছিল শ্রীকান্ত ঘোষ, বাবার নাম সুকান্ত ঘোষ, আরেকজন লিটন ঘোষ, ওনার বাবার নামও সুকান্ত ঘোষ, ওনার বাড়ি সুশান্ত ঘোষ, ওনার বাড়ি অফিস টিলাতে। আরেকজনের নাম হচ্ছে রূপক গোপ, বাবার নাম সুবোধ গোপ, ওনার বাড়ি জাম্বুরাতে। আরেকজন শান্তনু দেববর্মা, শান্তনু দেববর্মা এখানে বাড়ি আছে বন করে, ওনার বাড়ি মূলত আশ্রম বাড়ি। আর আরেকজন হচ্ছে কিষান দেব, বাবার নাম কাজল দেব, বাড়ি জাম্বুরাতে। এরা পাঁচজনই দুষ্কৃতী, যারা সিপিএম এর ওই সারা খোয়াইতে ত্রাস করে বেড়াচ্ছে। আমি আপনাদের কাছে এই বিষয়টি আমি জানাতে চাই এবং এই বিষয়ের সমস্ত বিষয়ের সুষ্ঠু বিচার আমরা
এই বিষয়ে আপনারা কি মামলা করেছেন?
মামলা আমরা এখন করতে যাচ্ছি, মামলা করব। এবং তার পিছনেও একজন, বর্তমান সময়ে একজন রয়েছে, যার নাম আমরা পিএস এর মাধ্যমে আমরা জানাবো এবং তার ওই সম্পর্কেও যাতে আমার পিএস এবং এই সমস্ত বিষয়টা সম্পর্ক যাতে ইয়ে করে, বিচার বিশ্লেষণ করে, এই সমস্ত বিষয় আমরা পিএস এর কাছে এখন জানাবো, গিয়ে আমরা এই একটা এফআইআর জমা দিয়ে আসবো।
এই বিষয়ে কোনো সুরাহা না হলে পরবর্তীকালে আপনি কি করবেন?
আমরা বৃহত্তর আন্দোলনে যাব। আমরা রাজ্যের, আমাদের পার্টির যিনি রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য মহোদয়, আমরা ওনাকেও বলতে চাই যে আমাদের এই ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে সরকার থাকার সুবাদেও আমাদের রাজীব ভট্টাচার্য, যিনি রাজ্যের আমাদের সভাপতি, উনি এই সমস্ত বিষয় খতিয়ে দেখুক, দেখার পর একটা সুবিচার আমরা চাই আমাদের এই আজকের ঘটনার।